SUKHER NIR চ্যানেলের সকল দর্শক ও সাবস্ক্রাইবারদের শুভ দ্বিপ্রহরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি ভাই বোনেরা। তো ভাই বোনেরা, বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। গরম একটু গরমটা কমেছে, ঠান্ডা কালকে তো বেশ ভালোই ঠান্ডা ছিল। আর গতকাল সত্যি আমি খুব পেটের রোগেও ভুগেছি। তা অনেকদিন বাদে আবার ভিডিও দেব। ছেলের খুব বিজি ছিল অ্যাকচুয়ালি, আমি সম্পূর্ণ এই ব্যাপারটা ওর উপর নির্ভরশীল, ঠিক আছে? তো সেই জন্য ও যখন যখন ফ্রি থাকে তো তখনই আমি দিতে পারি। ওর এই কদিন প্রজেক্ট প্রজেক্টের খুব ঝামেলা গেছে, প্রায় পনেরো কুড়ি দিন ধরে রাত জেগে জেগে করেছে ও, তো ওই জন্য কোনো আমি ভিডিও দিতে পারিনি, অনেকটা গ্যাপ হয়ে গেছে। তো ভাই বোনেরা, তোমরা কিছু মানে ভুল বুঝো না এই ব্যাপারটায়। আর আমার ওর উপর যেহেতু আমি নির্ভরশীল, সবাই তো নিজেরা নিজেরা করে নেয় না, আমি তো পারি না, পারি না বললে কেউ চেষ্টা করি না, সোজা কথা। মোবাইলও সেইভাবে আমার ভালো নেই, স্ট্যান্ডও নেই, নেই এর জগতেই আমি আছি সত্যি কথা বলতে। তা যাই হোক, সেই জন্য ওর উপর নির্ভরশীল এই ব্যাপারটা। তো আজকে ফ্রি, আমি বললাম আজকে তাহলে একটু আবার দিই না, অনেক দিন দিই না। ওই যে আমি সেই খুনি ভাড়াটিয়ার গল্পটা শুনিয়েছি, তোমরা অনেকেই তো মানে কি বলবো ইন্টারেস্টলেস হয়ে যাবে, কারণ অনেক দিন পরে আবার যেহেতু দিচ্ছি না, ভাবছি কতদিন ধরে ব্যাপারটাকে রেখে দিয়েছি। ওই লাইট আবার যাচ্ছে আসছে, তো এই ফ্যানটা বন্ধ করে দিতে হয়, নতুবা গো গো আওয়াজ হবে, খুব কষ্ট হয়, এই হাওয়া করতে হচ্ছে। তা আমি তোমাদেরকে বলেছিলাম যে লোকটি সম্বন্ধে বলেছিলাম যে ও গৃহপ্রবেশ, হ্যাঁ ওই জায়গাটা আমি ছেড়ে দিয়েছিলাম যে গৃহপ্রবেশ, ও আমাদের ও বাড়িতে গৃহপ্রবেশ করেছে, করে খিচুড়ি টিচুড়ি এগুলো তো খাইয়েছে, সেই খিচুড়ি থেকে যে কী শরীর খারাপ হয়েছে সেটাও আমি আর লাস্ট ইয়েতে এপিসোডটাতে গল্প করছি, মানে প্রথম এপিসোড, লাস্ট এপিসোড মানে প্রথম এপিসোডটাতে আর কি গল্প করেছি, কথা বলেছি আর কি। তো আমি ওকে খুনি ভাড়াটিয়া এই কারণেই বলবো, তোমরা বুঝতে পারবে কেন আমি ওকে বলছি, আরও তো আগামী দিনে কথাগুলো বেরোবে তখন তোমরা বুঝতে পারবে। তো ও তো এসেই বললাম তো গৃহপ্রবেশের নাম করে বললো গৃহপ্রবেশ, ওই কথাটা বলেছে গৃহপ্রবেশ, কিন্তু আমি বলছি না, আমার কথা না, ওরই কথা। তো ও বলেছে যে আমি কিন্তু বেশি আর এদিক ওদিকের কোনো কথাতে গেলাম না, আমি সোজাসুজি ওই কথাতেই আসছি, ওই ভাড়াটিয়ার কথাতেই। তো গৃহপ্রবেশের নাম করে পুজোটা দিয়েছে, পুজো ভালো কথা, পুজো তো নিশ্চয়ই সবাই চায়, সবার বাড়িতে হোক। তো ও গৃহপ্রবেশের নাম করে বললো গৃহপ্রবেশ, তো আমি সেটাকে জোর দিচ্ছি। তো হয়ে গেল গৃহপ্রবেশের ব্যাপার, অসুস্থ হলো খিচুড়ি খেয়ে আমার ছেলে স্বামী দুজনেই, আমি তো নামকা বাস্তে খেয়েছি। তারপরে তো ওর প্রতি আমাদের একটু সন্দেহ হলো, ঠিক আছে, ওর বাবা আমাকে একটু বকা দিল, তোমার আবার বেশি সন্দেহ হ্যানা ত্যানা এরকম। তারপরে তারই আবার গৃহপ্রবেশ করার পনেরো দিনের মধ্যে ও আবার তারাপীঠে যাবে ঠিক করেছে। সেটা আমাদেরকে বলছে, বৌদি আমি তারাপীঠে যাব, বাড়িতে কে থাকবে? তা আমি বললাম তারাপীঠে যাবে, বাড়িতে কে থাকবে, আমাদের পক্ষে তো কেউ সম্ভব না ওখানে গিয়ে থাকা, তুমি যে আমাদের দেখভাল করে বোর, ওই যে বললাম না লোকটি যে আমাদের ভাড়াটা দিয়েছে আর কি, আচ্ছা ওদেরকে বলো, আর ওদেরকে মনে করলে কিছু পয়সা কড়ি দিও, অবশ্যই তারাও তো একটা ইন্টারেস্ট নিয়ে থাকবে না, রাত্রে পাহারা দেবে, দু তিন দিনের গল্প আছে। তো যাই হোক, সে আমার কথাটাই ওইটুকুই শুনলো, কিন্তু মানে কাজে আর সেটা কার্যক্ষেত্রে আর লাগায়নি। তো ও নিজের পছন্দ মতন লোক রেখে গেছে, সেটা ওর ব্যাপার, ও কাকে রাখবে কি রাখবে না সেটা সম্পূর্ণই ওর ব্যাপার। ভাড়াটিয়া বলে আমি নিশ্চয়ই আমার মতামত ওর উপর খাটাতে পারি না। তো ওইখান থেকে তারাপীঠ থেকে ও ফোন করছে ওর বাবাকে যে দাদা আপনার আপনাদের গোত্র কী? তা ওর বাবা হঠাৎ আকাশ থেকে বলেছে আমাদের গোত্র কী জিজ্ঞেস করছে। তো ওর বাবা আবার পাল্টা প্রশ্ন করেছে যে কেন ভাই, কেন সমজিৎ তুমি আমাদের গোত্র জিজ্ঞেস করছো? না, আমি সাত্যকীর নামে পুজো দেবো। তা ও আমাদের এতটাই ভালোবাসে, দেখুন ও আমার সাত্যকীর নামে পুজো দেবে, আমার ছেলের নামে। সাধারণত পুজো আপনি আপনাকে যদি কেউ নিজে থেকে দিতে দেয় যে এই আমি আপনি এখানে যাচ্ছেন, ঠিক আছে আমার ছেলেটার নামে পুজো দিয়ে দেবেন কি আমার নামে পুজো দিয়ে দেবেন, সেটা কেউ নিজে থেকে বললে। আর সাধারণত খুব একান্ত ব্লাড সম্পর্ক না হলে কেউ নিজের নিজের লোকের পুজো দেয় না, আমি যেটুকু জানি। মা বাবা দাদু ঠাকুমা দিদা এরা দেয়, কিন্তু মাসি পিসিও দেয় না। মাসি পিসিরাও কোনোদিন, আমি আমি তো দেখিনি আমার জন্মক্ষেত্রে, মানে এই বাহান্ন বছরের জীবনে আমিও দেখিনি। আমি বলবো এই বাহান্ন বছরটা নিয়েও আমি একটা, কালকে আমার একটা খুব রাগ হয়ে গেছে, একটু একটু অন্য পথে চলে যাচ্ছি। একজন আমাকে আইটেম দিতে এসছে জিও মার্ট থেকে, সে ছেলেটার বয়স আছে তিরিশ প্লাস তো বয়স আছে। এবার সে আমাকে বলছে জেঠিমা আপনার আইটেম। আর আমি না যারা আমাকে আইটেম দিতে আসে আমি সবাইকে একটা করে চকলেট কি একটা দিই, চকলেট কি কখনো দুটো দিই, দিই লজেন্স দিই ওদেরকে, ওরা আবার অবাক হয়ে যায়, ভাবে বোধহয় পয়সা কম দেবো। তো যাই হোক, তো সেদিন না আমি চকলেটটা হাতে করে নিয়ে গেছি, কিন্তু আমি দিইনি, আমার এত রাগ হয়ে গেছে, কারণ ও আমাকে জেঠিমা বলেছে। আরে বেটা, তো আশা করি ওর মার বয়স আরও হবে, কারণ ওরই তো বয়স তিরিশ প্লাস বয়স, তো ওর মার বয়স তো আমার, আমি না চকলেটটা হাতে করবো, বলে চকলেটটা নিয়ে আসলে আমি ও আমাকে কেন জেঠিমা বললো, আমার চুলগুলো পাকা, আমি চুল কালো করি না, আমি পছন্দ করি না যেটা আমি করি না, কে করলো কে, এই যে সবাই দেখি ভিডিওর সামনে এসে সেজে গুজে বসে, আমি পছন্দ করি না, আমি যা আমি তোমাদের সামনে তাই। একদিন তো যখন যেতে হবে সব ছেড়েই যেতে হবে, সাজগোজও থাকবে না, কিছুই থাকবে না। তো যাই হোক, ও সেদিন আমাকে জেঠিমা বলেছে বলে আমার খুব রাগ হয়ে গেছে। সাধারণত সবাই কাকিমা ম্যামও বলতে না করি, কাকিমা বলুক দিদি বলুক ঠিক আছে। এই বাহান্ন বছর আমার প্লাস আমি বলে দিচ্ছি, আমি অকপটে স্বীকার করি, সবাই উঠে আমি কিন্তু আমার ভাই বোনেদের মধ্যে খুঁড়তো তো জানতো তো সবার ছোট। তো যাই হোক, ওরাই আমাকে বলে তুই কেন চুলগুলো কালো করে রাখিস না। যাই হোক, আমি পছন্দ করি না, আমি যা আমি তাই সবার সামনে আমি সেটাই থাকতে চাই, আমার মধ্যে যে মানে আমি সেটাই থাকতে চাই। আমি কে হ্যাঁ কে করলো তার মধ্যে আমার কোনো আপত্তি নেই, সেটা তার পছন্দ তার সৌন্দর্য। তো যাই হোক, তো সে দাদা বলে ওকে বলছে পুজো দেবো, তো বা ওর বাবা বললো না। আর পুজোটা তোমরা একটু চিন্তা করে দেখো, তোমাদের কোনো মামা মাসি নিজে থেকে তোমাদের নামে পুজো দিয়েছে নাকি, আমার তো মনে হয় না। তা ও দুদিনের ভাড়াটিয়া হয়ে এতটা আমাদের ভালোবেসে ফেললো যে আমার ছেলের নামে পুজো দেবো। তো ওর বাবা বল, আর তারাপীঠে ওখানে তো শুনেছি নাকি আবার লোকেরা টুকটাক টুকটাক করে, আমি জানি না, শুনেছি, ঠিক আছে, আমি কিছুটা সব তো আমি যেটা আমি যেটা জানি না সেটা আমি বলতে পারবো না, আমি তো শুনেছি বলে তোমাদের কাছে বলছি। তো ওর বাবা বললো না না পুজো দিতে হবে না, কদিন আগে কালীঘাটে ওর তো সে গৃহপ্রবেশ হয়েছে, তার পরের দিনই বলেছিলাম তোমাদের, আগের এপিসোডটা দেখলেই বুঝতে পারবে যে ওর বাবা আর ছেলে মিলেও কালীঘাটে গেছিলো, ভাড়াটিয়া হয়েছে, প্লাস ছেলেটা একটু অসুস্থ মসুস্থ থাকে বলে আমি বছরে একবার করে কালীঘাটে যাওয়ার চেষ্টা করি। তো যাই হোক, পুজো ওর বাবা বলছে না পুজো দিতে হবে না, তুমি তোমার পুজো দাও, আমার পুজো আমরা দিয়েছি কদিন আগে, আর এখন দিতে হবে না। তা ওর কিসের এত আগ্রহ যে আমার ছেলের নামে ওখানে পুজো দেবে, ঠিক আছে, তো তো আমরা দিতে দিইনি।
তো এবার তারাপীঠ থেকে আসার পর ও এসে বাড়িতে এতগুলো প্রসাদ দিয়েছে। সে ওখানকার বড় বড় প্যারা থাকে, দেখলে তো লোভনীয়। তো যাই হোক, প্যারা খেতে আমি খুবই ভালোবাসি, এই কালীঘাটের বাজে বাজে প্যারা তাই খাই। ওর বাবাকে বলি আনবে, তিনশো চারশো পাঁচশো টাকা দিয়ে দিক, আর প্যারা আনবে। তো ও সে প্যারা সত্যি ভাই বোনেরা, ঠাকুর মানে ঠাকুরের প্রসাদ মাথায় ছুঁয়ে আমি খাইনি, আমরা একটু একটু করে খুঁটে খুঁটে সবাই খেয়েছি তিনজনে। আর ওর বাবা ধরে, ওর বাবা প্রচুর বন্ধু বান্ধব আছে তো, অটোওয়ালা, তারা খুব ড্রিঙ্ক ট্রিঙ্ক করে, ওইসব অটোওয়ালা ফটোওয়ালা বন্ধু আছে, ওদেরকে বলেছে তিরিশ পঁচিশ তিরিশ জন, তোরা সবাই ভাগাভাগি করে খাবি, একটু একটু করে খাবি, কেউ গোটা গোটা খাবি না, ওদেরকে ভাগাভাগি করে খেয়ে নিতে বলেছে, ঠিক আছে। তো এটা কি বলতো, একটা তোমাদেরকে বলছি, যদি কারোর প্রতি তোমার অবিশ্বাস চলে আসে না, সেই অবিশ্বাস থেকে বিশ্বাসে আসতে গেলে অনেক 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 সময় লাগে। তো ওর প্রতি তো একটা অবিশ্বাস আমাদের জেগেই আছে খিচুড়ি খাওয়া থেকে। তারপর ওই যে বলেছি, বাড়ি যখন নিতে এসছে ভাড়া, তখন একটাই কথা বলতো, আপনার বাড়ি আপনারই থাকবে, আপনার বাড়ি কি একটা বাড়ি করতে কত কষ্ট আমি জানি, এসব গালগপ্প আমাদের কাছে সবসময় বলতো, আপনার বাড়ি কি আমরা আমি নেব, আপনার বাড়ি আপনারই থাকবে, যাই হোক এসব কথাও বলতো। তো সেই প্রসাদও আমরা তারাপীঠের প্রসাদকেও খাইনি, ওই একটুখানি জাস্ট মাথায় ছুঁয়ে ওর বাবা বলেছে আমাকে দাও, আমি দিয়ে দেবো বন্ধুদের, অটোওয়ালা ওরা মদ ফদ খায়, ওরা খেয়ে নেবে। তারপরে এই গেল। এরপরে আবার ও শুধু এই পাঁচ থেকে ছ মাস যে আমার বাড়িতে ছিল, শ্বশুরবাড়িটাতে যে ভাড়া ছিল, তার মধ্যে শুধু পাঁচটা ছটা পুজোই দিয়েছে। প্রসাদ খাওয়াবার ওর খুব আগ্রহ আমাদেরকে, আর তো কিছু খাওয়াতে পারবে না, ওই প্রসাদটাই যদি আমরা খাই। এরপরে আবার পনেরো কুড়ি দিন বাদে গেল, বলছে দাদা আমি পুরীতে যাবে। বললো দাদা আমি পুরীতে যাবো। ওর বাবা বললো হ্যাঁ যান, বাড়িতে আপনার যাকে মনে হয় রাখবেন না, আমি পুরী থেকে পুরী থেকে এসে যাবো আপনার বাড়িতে। তো বলে যাবে। ও বাবা ভেবেছে বোধহয় ইয়ে দিতে যাবে, ওই কী বলে ভাড়া নিয়ে আসবে। তো আপনি যে কোথাও পুজো টুজো দিলে পুজোটা দেবেন, তারপর তো তার বাড়িতে প্রসাদ দেওয়ার গল্পটা আসে। ও পুজোতে যাবার আগেই প্রসাদের গল্প করছে। অ্যাকচুয়ালি ও আমাদের বাড়িতে প্রসাদ দিতে আসবে, সেটাই হচ্ছে ওর কথা। আপনার বাড়িতে যাবো মানে প্রসাদ নিয়ে যাবো, মানে ওর পুজোতে যাওয়ার কতটা আগ্রহ জানি না, আমার বাড়িতে প্রসাদটা দেওয়ার মানে বেশি আগ্রহ। কারণ আপনি যতই হোক রাস্তায় কাউকে দেখা হলেও কিন্তু আপনি কোথায় যাচ্ছেন, পুজো দিতে যাচ্ছেন। আপনি যদি তাকে প্রসাদও দেন, আপনি কিন্তু বলবেন না যে আমি তোকে প্রসাদ দিয়ে আসবো, কারণ আগে তো আপনি যে কাজটা যাচ্ছেন সেটাতে সাকসেস হবেন, তারপরে তাকে প্রসাদটা দেবেন। তাই যাই হোক, ওর খুব আমাদেরকে প্রসাদ দেওয়ার আগ্রহ। এই আমার ছেলেটা খুব ঘামছে, হাওয়া করি। এবার কালি এবার ইয়েতে গেছে, পুরীতে গেছে, কাকে রেখে গেছে আমরা আর খোঁজ রাখি না, ওর সম্পূর্ণ ব্যাপার, ও বাড়িতে কাকে রাখবে রাখুক, আমাদের তো সেইভাবে কিছু জিনিসপত্র নেই, ওরই আছে, চুরি হলে ওরই হবে, যা হবে হবে। এবার আসার পর সেও এত প্রসাদ, সেই খাজা টাজা থাকে, আরও পুরীর যে মহাপ্রসাদটা থাকে সেটাও দিয়েছে, অনেক প্রসাদ প্রসাদ দিয়েছে। আবারও আমরা বিপদে পড়ছি, এই প্রসাদ আমরা কি করব। এ তো খাবো না, একটুখানি করে খেয়েছি, খেয়ে বলতে নেই ঠাকুর। আবার সেই প্রসাদ আমরা, ওর বাবাও বললো দরকার নেই, আর লোককে দেবো না, কারণ কারোর যদি শরীর টরীর খারাপ হয় রিঙ্কু, আমরাও ফেসে যেতে পারি, দরকার নেই এই প্রসাদ কাউকে দেওয়ার। ওর আমার শাশুড়ি সবসময় বলতো প্রসাদ যখন যেটা খাবে না কি নষ্ট হয়ে যাবে গাছের গোড়ায় দিয়ে দেবে।
তোর বাবা বললো রিঙ্কু দাও, এই আমি গাছের গোড়ায় দিয়ে দিই। তো সে প্রসাদও আমরা খাইনি ভাই বোনেরা বন্ধুরা, সত্যি খাইনি, একটু একটু করে খুঁটে খুঁটে খাই, মাথায় ঠেকাই, ব্যাস প্রসাদ দিয়ে দিয়েছি, গাছের গোড়ায় দিয়ে দিয়েছি, কিচ্ছু খাইনি। তা জানি না ও মানে ভাড়াটাও ঠিক মতন দিতে দু তিন মাস দিয়েছে, ছ মাসের মধ্যে দু মাসের মতন ভাড়াটা ঠিক মতন দিয়েছে। তারপর ওর ভাড়া দিতে গিয়েও অসুবিধা, সব কিছু অসুবিধা, কিন্তু প্রসাদ ঠাকুর পুজো দিয়ে তো ওর কোনো মানে কৃপণতা নেই। সত্যি কথা, ঠাকুর ডাকার ব্যাপারে ওর কোনো কৃপণতা নেই। আমার বাবা কৃপণতা আছে, আগে আমি ধার লোকের শোধ করব, তারপরে ঠাকুরের আয়োজন করব, মানে লোক খাওয়াবো কী করবো সেসব ব্যাপার আছে। ঠাকুরকে ঠাকুর বলেনি আমাকে এত প্রসাদ দিয়ে আমাকে ডাকো, এসব এসব মিনিংলেস, এসব কোনো অর্থ নেই, কোনো অর্থ নেই। আমার মেজো জেঠিমা কোনোদিনও ঠাকুর বসায়নি বাড়িতে। সে একটাই কথা বলতো, ঠাকুরকে ডাকতে গেলে ওই আলাদা করে পুজো দিতে হবে না। এই কথাটা কিন্তু আমার খুব ভালো লাগতো। সে বলতো আমি শুতে বসতে আমার কাছে আমার মনের ভিতর আমার ঠাকুর। বলতেন এই মানুষটা কিন্তু সেইভাবে কোনো ভোগেও নি, চলে গেছে কিন্তু ভোগেনি। তো যাই হোক, এই হলো ওর দু নম্বর পুজো। একটা হচ্ছে তোম তারাপীঠ, তার পনেরো কুড়ি দিন বাদে আবার পুরী। ও শুধু আমাদেরকে প্রসাদ খাওয়াবার গল্প, এই হলো ইয়ে। তারপরে ওর বাবা এবার ওটা সেটা হচ্ছে তোমাদের ফেব্রুয়ারি মাস পনেরো তারিখ হয়ে গেছে, ওই যে ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো, ওই ফেব্রুয়ারি মাস ভাড়া ঠিক মতন দিচ্ছে না। এবার ইন the mean time কী করেছে, এবার আরেকটা পুজো, এবার হচ্ছে ভ্যালেন্টাইন্স ডের দিন কী পুজো ছিল তোমরা সবাই জানো, সরস্বতী পুজো। আমিও সরস্বতী পুজো করি ছোট করে। তো পুজো করে আমি তো আমি প্রসাদ দিনকে দিন সবার বাড়িতে দিয়ে এসেছি, যা পাঁচ ছজনের বাড়িতে দিয়ে ও পাড়াতে এই পাড়াতে কিনা তিন চারজনের বাড়ি, বেশি না তিন চারজন কে এসব করবে দিয়ে আসা দিয়ে আসা। এবার দেওয়া হয়েছে। আমার আবার ওই দিনই আমার রাতে আমাদের পুরোহিত বললো যে রাতেই দধিকর্ম করা যাবে। তো রাতেই দধিকর্ম, আমার পাশে যে আমার প্রতিবেশী আছে, পিছনের না, পিছনের প্রতিবেশীর সাথে কিন্তু আমার আদায় কচকালা, পারলে তো আমরা খুনই করে দিই তাকে। তো যাই হোক, ওই তো খুন খুনি তো নই আমরা, তাই এটা করতে পারছি না। আর পাশের প্রতিবেশীর সাথে আমার খুব ভালো সম্পর্ক, সে সেই ওই সেই দধিকর্মাটা মাখে। তো আমরা রাতেই দধিকর্মা করলাম, দধিকর্মা সব ও একটু নিয়ে গেল, আমরাও খেলাম। তো সেই দিনকার প্রবলেম মিট ইয়ে মিটে গেল। এবার ওরা আমার ভাড়াটিয়ার বাড়িতে, আমার ভাড়াটিয়ার বাড়িতে না, আমার শ্বশুর বাড়িতে যে ভাড়া আছে ওদেরকেও ছেলে প্রসাদ দিতে গেছে, দিয়ে দিতে গেছে। যখন বলছে যে যাবো তোমাদের বাড়িতে, এই ও বাড়িতে যাবো একদিন যাবো, তা আমা আমি ভেবেছি ওদের ভাড়া দিচ্ছে না এই মাসে, এখনও ভাড়া দেয়নি, চোদ্দো তারিখ হয়ে গেল ভাড়া দেয়নি, বোধহয় ভাড়াটা দিতে আসবে। কারণ প্রসাদ দিতে আসবে সেটা এক জিনিস, আর ভাড়াও হয়তো দিতে আসবে। আবার আমার ছেলেকে শোনাচ্ছে, আমি তো এবার সরস্বতী পুজো খুব ছোট্ট করে করব, কারণ পয়সা কড়ি হাতে নেই, আমি প্রচুর লোক খাওয়াতাম। যার পকেট ফাঁকা সে প্রচুর লোক খাওয়াতো। কী বলবো ওর, কী বলুন তো, ওর অনেক স্বপ্ন, কিন্তু স্বপ্ন পূরণ করার মতন ক্যাপাসিটি ওর নেই, ইচ্ছাও নেই। ঠিক আছে, স্বপ্ন ঘরে বসে বসে পূরণ হয় না, স্বপ্ন পূরণ করতে গেলে খাটতে হয়, পরিশ্রম করতে হয়, সৎ পথে চলতে হয়। ঠিক আছে, তো তো সেই দিন তো আর কোনো প্রসাদ আসন ও কী পুজো করেছে আমি জানি না, ও বলেছে নাকি সরস্বতী পুজো করবে, সেদিন প্রসাদ আসন। পরের দিন বিকেল বিকেলবেলা না, ওই দুপুর দুটো দুটো দেড়টা একটা দুটো ওই সময় ওর বউ প্রসাদ নিয়ে এসছে। আমি ভেবেছি বোধহয় আমার ভাড়াটা দিতে এসছে। আমি তো খুব খুশি হয়েছিলাম মনে মনে, ফেব্রুয়ারি মাস, ঠিক আছে, পনেরো তারিখ হয়ে গেছে, ভাড়া তো গল্প নেই, প্রসাদ নিয়ে এসছে। তো দেখি এক গাদা প্রসাদ, আমি তো অবাক, ফেইন্টই হয়ে যেতাম বোধহয় আমি অত প্রসাদ দেখি। কত চার পাঁচটা লুচি, এত সুজি, এত ঘুগনি আলুর দম, দধিকর্মা, এত ফল প্রসাদ, বড় বড় সন্দেশ তিন চারটে। আমি তো বোধহয় ওখানেই বোধহয় মূর্ছা যেতাম, অজ্ঞান হয়ে যাওয়ার কথা, এত আমার জন্য প্রসাদ এনেছে। আমি আবার বললাম, বাবা এত প্রসাদ? বলে এ তো সামান্য, ওর বাবা তো অন্য সময় হলে আরও লোকজন খাওয়ায়। আমি বাবারে বললো। তাই আমি বললাম ঠিক আছে, তোমাকে বাটিগুলো দিয়ে একটু বসো, আমি বাটিগুলো ফাঁকা করে দিচ্ছি। আমি তো মনে মনে ভাবছি এই তো আমার লোভ হচ্ছে, কিন্তু এটা আমি খাবো না, আমি মনে মনে ভাবছি। তা প্রসাদগুলো আমি ঢেলে নিলাম। ও এই ফাঁকে বসে আছে, বসে বসে আমাকে বলছে যে হ্যাঁ আমাদের পুজো অনেক বড় সড়ো হয়, এবার আর ওর বাবার ক্ষমতা নেই, করতে পারলো না, নতুবা আরও লোক খাওয়ায়, এসব গল্প করছে। আর তার মাঝখানে আমাকে বলছে যে আপনি তো একদম আমাদের বাড়িতে যান না, ওটাকে ও ওর বাড়ি বানিয়ে নিয়েছে, ঠিক আছে, আমাদের বাড়িতে তো একদম যান না, আমাদের বাড়িটাতে একটু যেতে পারেন, দেখতে পারেন আমার বাড়ি আমি কীরকম করে গুছিয়েছি। আমি মনে মনে ভাবলাম বাবা আমার শ্বশুর বাড়িটাকে এখনও আমি আমার বাড়ি বলতে পারি না, শ্বশুরই বাড়ি বলি, কারণ ওটা তো ওর বাবার তো কোনো কী বলবো কোনো ইনভেস্টমেন্ট নেই। আমার স্বামী তো এক পয়সাও খরচ করেনি, সে দু চার হাজার টাকা কী খরচ করে সেটা খরচ হয়, অ্যাকচুয়ালি তো স্ট্রাকচার দাঁড় করিয়েছে, এভরিথিং করেছে আমার শ্বশুর শাশুড়ি, তাহলে ওটা ওদেরই বাড়ি। এই যে বাবা সবাই বলে না যে আমাদের বাড়ি, আমার অ্যাকচুয়ালি শ্বশুর শাশুড়ির নাম করা উচিত, কারণ আমার তো ওখানে ইনভেস্টমেন্ট নেই, তাই না? তো যাই হোক, আমি এখনও বলতে পারলাম না। আমি ছেলেকেও বলি সবসময় বলবি দাদু ঠাকুমার বাড়ি, ও তো কাউকে গল্পই করে না যে আমার দাদু ঠাকুমার বাড়ি আমাকে দিয়েছে, এসব গল্প, এসব ফালতু গল্প কাউকে করে না। তা যাই হোক, আমরা এখনও শ্বশুর বাড়ি বলি। তো এর মধ্যেও আমার বাড়ি, আমার তো মানে মাথাটা তখন খুব গরম হয়ে গেল। আমি বাবারে, ও বাড়িটাকে, আমার শ্বশুর শাশুড়ির বাড়িটাকে আমার বাড়ি বানিয়ে ফেললো। আমি ওর বাবাকে আবার আসার পর বললাম, ও আমি আবার বললাম যে ও তো আমাকে যেতেই হবে, আজ না যাই আমি একদিন না আমাকে ওখানে হয়তো শিফটই করতে হবে। এই যে আমার বাড়িতে পিছনে লোক এসছে আসাম থেকে, জঘন্য, পাতে নেওয়া যায় না, ওদের আমাকে যেতেই হবে। যাই হোক, আমি আবার ওকে বললাম, তোর বাবা আসার পর বললাম জানো এরকম বলছে আমার বাড়িতে যান না তো, দেখে আসতে তো পারেন বাড়িটা কীভাবে সাজিয়েছি আমার বাড়িটাকে, ও জানো ওটাকে আমার বাড়ি। ওর বাবা বলছে ধুর, কাগজপত্র না আমাদের কাছে, ওটা ওর বাড়ি বললেই ওর বাড়ি, তুমি ছাড়ো, চুপ করো, ওসব নিয়ে মাথা ঘামিও না। আমাকে আবার বকা দিয়ে থামিয়ে দিল, একদম ভাববে না। আমি বললাম এই দেখো প্রসাদ, এই প্রসাদ কী হবে, কে খাবে? বলে তুমি খেয়েছো? আমি বললাম হ্যাঁ, আমি একটু ইয়ে, আমি তো আসলে কী বলুন তো একটু লোভী, প্রসাদ খুব আমি ভালোবাসি, সিন্নি প্রসাদ কেউ দিলে আমি আগে গপাগপ খেয়ে নিই, আমার খুব ভালো লাগে, রাত্রি সাতটা হলেও খাই, অ্যাসিডও হয়, অ্যাসিডও হয়। তো আমি কি, ও বাবা বলে না আমি একটুখানি খেয়েছি, আর তাতে না আরশোলা আরশোলা গন্ধ ওই দধিকর্মাটাতে, আর সন্দেশগুলো না বড় বড়, খুব লোভ হচ্ছিলো আমার, এখনও লোভ হচ্ছে। তো যাই হোক, তোর বাবা বলে এগুলো কিচ্ছু খেতে হবে না, যেটুকু খেয়েছো খেয়েছো, আর একদম মুখ দেবে না রিঙ্কু বলে ওর বাবা নিয়ে ওই পাশের জমিতে ওর বাবা ফেলে দিয়ে আসলো, বলে একদম খাবে না।
তো যাই হোক, আর খাওয়া হয়নি আমার ওই প্রসাদ, এখনও আমার লোভ হয়। কতটা লুচি দিয়েছিল, সুজি দিয়েছিল, তো যাই হোক খেলে এত এত প্রসাদ তো কেউ খেলাম না। জানি না, ও খুব প্রসাদ দেওয়ার শখ আমাদের বাড়িতে, সব এখন বুঝতে পারছি কেন। তা আমি আর আর এইটাকে বাড়াবো না, এরপরে আবার যে ঘটনাটা সেটা আবার আরেকটু বড়। তো আজকের মতন আমি এইটুকুই। প্রসাদ দেওয়া, প্রসাদ কিন্তু খেলাম না। অ্যাকচুয়ালি এগুলো আমি, তোমরা যদি পুরো এপিস মানে দেখো তাহলে বুঝতে পারবে যে ও যে কেন খুনি ভাড়াটিয়া, ঠিক আছে? তো মানে আমরাও তো সেটা পরে বুঝতে পারছি, বলে না মানে এখন চলে গেছে, এখন অনেক অনেক লোক অনেক কথা বলছে, ও তো এই ছিল, ও তো সেই ছিল, কি বলবো, মানুষও সেই রকম কিছু। কি বলতো, একটা কথা তোমাদেরকে বলছি, তুমি যখন উপরে উঠে যাবে না তখন তোমাকে লোকে হিংসা করবে, এটা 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 এটাই নিয়ম। অ্যাকচুয়ালি ওখানে ওপার শ্বশুরবাড়িতে একটা বাড়ি, আবার এই পাড়াতে একটা বাড়ি, ওখানকার লোকজন ভাবে কি বলতো, এ এদের অনেক পয়সা। আরে বাবা, পয়সা হলে কি হবে, আমি কি লাক্সারি লাইফ লিড করছি? কি পয়সা, শ্বশুরের বাড়িটা বাড়ি আমার, শ্বশুর দিয়ে গেছে তাই, শ্বশুর দিয়ে গেছে আমার ছেলেকে তাই, তা বলে কি আমি ওটাকে যা তা করতে পারি, যে ওটাকে নিয়ে ছেড়ছাড় করতে পারি না কিছু করতে পারি? আর সত্যি কথা যে ওই বাড়িটাকে আমি, ওই বাড়িটা শ্বশুর আমার ছেলেকে দিয়েছে, আমি কোনো প্রাউড ফিল করি না। আমি আমি গর্ববোধ করি আমার স্বামীর তৈরি যে এই বাড়িটা যেটাতে আমি এখন বসবাস করছি, এইটাকে আমার গর্ববোধ করি। আর সত্যি এখন না আমার ওই বাড়িটাতে যেতেও ইচ্ছা করে না। আমি না, আমার আমার নিজের অস্তিত্ব ছেড়ে কে কি, সবাই আবার বলছে পার্টির লোকেরা কে কি বললো তার জন্য তুমি তোমার অস্তিত্ব ছেড়ে চলে যাবে, এটা তোমার স্বামীর তৈরি বাড়ি। সত্যি আমারও এখন আর মন যেতে চাইছে না। ঘটনার পরে আবার গল্প করবে, আমার বলি না আমার লাইফটা একটা গল্পের মতন লাইফ। তো ভাই বোনেরা বন্ধুরা আজকে এইটুকু। ও আমাকে তিনটে পুজো পর পরে চার মাসের মধ্যে, ফেব্রুয়ারি, ও আমার বাড়িতে ঢুকেছে November, November December January February, চার মাসের মধ্যে চারটে পুজো, ঠিক আছে তো? চার মাসের মধ্যে চারটে পুজো আর এত এত প্রসাদ, ঠিক আছে? আমি খাইনি, এবং সত্যি ঠাকুর আমার সহায় আছে বলে আমরা বেঁচে আছি।
শুধু দুর্গাপূজার প্রসাদ দিতে বাকি রেখেছে।
শুধু দুর্গা পূজার প্রসাদ দিতে বাকি রেখেছে। দুর্গা পূজায় তো ও ঢোকেনি বাবাই, ও তো ঢুকেছে কালী পুজোতে, মানে ঢুকেছে কালী পুজো নভেম্বর থেকে।
হ্যাঁ, ওই তো ঢুকলে তাও সেই প্রসাদও নিয়ে আসতো।
সে পূজার প্রসাদ ওই ছেলেও বলছে সত্যি, আর ওই প্রসাদ খেলে আমরা আমরা চলে যেতাম সত্যি। ঈশ্বর আমরা চলে মানে তোমাদেরকে বলছি, ঈশ্বর আমাদেরকে মানে কিছু তো আমার ভালো কর্ম আছে, কিছু তো আমার ভালো কর্ম আছে। আমি হয়তো মানুষকে টুকটাক দিই, এটা তাদেরই আশীর্বাদ। এই যে পুজো আসছে, আমি তাদের জন্য কী কী চিন্তা করে রেখেছি আমি তোমাদের সাথে শেয়ার করবো, কী দেবো কী করবো, কুড়ি পঁচিশটা মানুষকে দেবো, তো বাচ্চাদের দেবো, কুড়ি পঁচিশটা বাচ্চার পেন্সিল বক্স পেন ফেন এগুলো সব দেখাবো, আমি দেখাবো, আমি শেয়ার করবো। এই কারণে আমাকে দেখে যদি তোমরা একজনও কেউ কেউ ইন্সপায়ার্ড হয়ে একজনও যদি একজনকে দাও, আমি খুব খুশি হব। তোমার নিজের লোক না, নিজের লোককে দেওয়াটা কোনো দেওয়া না। তুমি যাকে সাথে তোমার রক্তের সম্পর্ক নেই, যাকে তুমি চেনো না, সেই দেওয়াটা হচ্ছে অরিজিনাল দেওয়া, ঠিক আছে? তো ভাই বোনেরা বন্ধুরা আজকের মতন এইটুকু, আর এপিসোডটাকে বাড়াবো না। আবার পরের এপিসোডে শুনবে যে ওর কি গল্প, ওর গল্প যে অন্য বাইরের লোক এসে বার করলো, বাইরের লোক আমাদেরকে হেল্প করে দিল, সেই লোকের জন্য আমরা পার পেয়ে গেলাম ওর থেকে। ভাই বোনেরা বন্ধুরা আজকের মতন এইটুকু, আর বেশি আজকে বক বক করবো না। তোমরা আমার সাথে থেকো এবং শুনো ভাড়াটিয়া, তোর নাম সমজিৎ, সমজিৎ দেবরয়, আমি নামটা টাইটেলও বলে দিলাম। ওর বাবা বলছে হ্যাঁ হ্যাঁ বলে দিও।
দেবরায় এতটাই নোংরা লোক, এতটাই। ও ভেবেছে ফকটে একটা বাড়ি আমাদের তিনজনকে মেরে দিলে বাড়িটা বোধহয় ওর হয়ে যাবে। ও জানে না যে আমার ননদ ফনদ সবাই আছে। তো যাই হোক, আজকের মতন এইটুকু। ভাই বোনেরা, বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, পারলে পছন্দ হলে সাবস্ক্রাইব করো। হ্যাঁ, আর আমি একটা বলছি, আমি কিন্তু সেজে গুজে বসতে পারবো না ভিডিও, আমি যা আমি তোমাদের সামনে তাই। বললাম না, আমি ছেলেটাকে চকলেটটা দিতেই পারিনি, ও আমাকে জেঠিমা কেন বললো? আমার এখনও তিপ্পান্ন বছর বয়সই হলো না, বাহান্নতে চলছি আমি, ও আমাকে বলে দিল জেঠিমা। ও আমার, ও তিরিশ বত্রিশ বছর বয়স ছেলেটা, মোটা সোটা, কত বড়, আমার ছেলের থেকে বড়। ও আমাকে সেই বলে দিচ্ছে জেঠিমা, হ্যাঁ আপনি তো, হ্যাঁ হ্যাঁ জেঠিমা আপনার বাড়িতেই আমি এসেছি বলে আমি যেই আমি চকলেটটা দিইনি, আমি আইটেমটা আমার প্রিপেড করা ছিল, আইটেমটা নিয়ে আমি ঘরে ঢুকে গেছি। এক টাকার চকলেট কোনো ফ্যাক্টর না, কিন্তু আমার রাগ হয়ে গেছে, আমি দিতে পারি না। আমি দিই, যারাই আমার বাড়িতে এই আইটেম দিতে আসে, ফ্লিপকার্ট হোক অ্যামাজন হোক, আমি তাদেরকে একটা করে চকলেট দিই। যাই হোক ভাই বোনেরা, বন্ধুরা, সাবধানে থেকো, ভালো থেকো, আমার পাশে থেকো। তো যাই হোক, আজকের মতন এই ভিডিওটা এইটুকুই। ভালো থেকো, পাশে থেকো, সাবধানে থেকো, আর দেখতে থাকবে যে কেন ওকে আমি খুনি বলছি।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।